আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের জাবেদার পঞ্চম নম্বর ক্লাসে আছি। আজকে আমরা দুইটি গুরুত্বপূর্ণ জাবেদা সম্পর্কে জানব। এখানে দুইটি লেনদেন আছে, ১ নম্বর এবং ২ নম্বর। এই দুইটা লেনদেন অনেকটা কঠিন, আমরা কি এই দুইটা লেনদেন সম্পর্কে জানব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংক হতে ৪,০০০ টাকা উত্তোলন করে দুটি ফ্যান ক্রয় করা হলো। একটি ফ্যান কারবারে ব্যবহার করা হলো, অপরটি কি মসজিদে দান করা হলো। তাহলে ব্যাংক হতে ৪,০০০ টাকা আমরা কি করছি? উত্তোলন করছি, করে কয়টি ফ্যান কিনছি? দুইটি ফ্যান। একটি হলো কারবারে ব্যবহারের জন্য, মানে একটি কারবারে ব্যবহার করা হলো এবং অপরটিকে মসজিদে দান করা হলো। তাহলে আমরা মনে করব এই ৪,০০০ টাকার ভিতর ২,০০০ টাকার যে ফ্যানটা, তাহলে দুইটি ফ্যান আছে কত করে? ২,০০০ করে, যেহেতু ৪,০০০ টাকা দিয়ে ক্রয়। তাহলে একটি ফ্যান আমরা কি করছি? কারবারে ব্যবহার করব। কারবারে যেটা ব্যবহার করব এটা মনে করবো কি আমাদের সম্পদ। আর অপরটি কি করছে? মসজিদে দান করছে, অপরটি মসজিদে দান করছে। এটা মনে করবো যে ব্যবসায়ের মালিক যে, সে কি করছে? মসজিদে দান করছে। তার মানে এটা তার কি? সেটা তার ব্যক্তিগত উত্তোলন, কিন্তু সেটা তার কি? ব্যক্তিগত উত্তোলন। তাহলে আমাদের যে এই ৪,০০০ টাকার ভিতর অর্ধেক দামের যে ফ্যানটা, এটা হলো কি কারবারের সম্পদ, আর অপরটি হলো কি ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন। যে দুটার জন্য কি হয়েছে, ব্যাংক থেকে টাকা কিন্তু চলে গেছে। তাহলে এটা জাবেদা আমরা কি করব? লিখবো, ফ্যান তো লেখা যাবে না, ফ্যানের জন্য আমরা লিখতে পারি আসবাবপত্র হিসাব ডেবিট ২,০০০ টাকা। আর ওই যে মসজিদে একটা দান করছে, তাহলে মনে করবো এটা মালিকের নিজস্ব লেনদেন। এটা কি মালিকের নিজস্ব লেনদেন। তাহলে মালিক কি করছে? টাকাটা প্রতিষ্ঠান থেকে উত্তোলন করছে। সেই উত্তোলনটা কোথা থেকে করছে? ব্যাংক থেকে করছে। তাহলে আমরা এখানে লিখবো উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট কত হাজার? এই ৪,০০০ অর্ধেক, কিন্তু দুইটা ফ্যান ২,০০০, আর দুইটা মিলে ব্যাংক থেকে কত উত্তোলন হলো টোটাল? ৪,০০০ টাকা। তাহলে লিখবো ব্যাংক হিসাব ক্রেডিট কত? 2 আর 2 কত হচ্ছে? ৪,০০০। তাহলে আমরা কি পেলাম? যেটা আমরা শুধু ব্যবসায় ব্যবহারের জন্য নিব সেটাই শুধু আমাদের কি ব্যবসায়ের সম্পদ। আর অপরটা যদি ব্যক্তিগত প্রয়োজনে দান করে বা বাসার প্রয়োজনের জন্য নিয়ে যায়, তাহলে এটা কি মনে করবো আমরা? উত্তোলন মনে করবো। আর দুটির জন্য কি আমাদের ব্যাংক থেকে টাকা কিন্তু উঠানো হয়েছে, তাহলে ব্যাংক কি ক্রেডিট কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। দ্বিতীয় জাবেদাতে আমরা দেখি, দ্বিতীয় লেনদেনটি নগদ ৫০,০০০ টাকা ও ব্যক্তিগত ব্যবহারের ২০,০০০ টাকার আসবাবপত্র কারবারে এনে ব্যবসা কি করা হলো? শুরু করা হলো। আমরা যখন মনে করি যে কি করি, ব্যবসা যখন শুরু করি, ব্যবসা কি করি? শুরু করি, তখন যে লেনদেনগুলো হয় এর বিনিময়ে আমাদের প্রতিষ্ঠানে যা আসে এগুলোকে আমরা কি মনে করব? মূলধন মনে করব। কি মনে করব? মূলধন। তাহলে এখানে কি করছে সে? নগদ ৫০,০০০ টাকা নিচ্ছে। আচ্ছা, নগদ ৫০,০০০, ব্যক্তিগত ব্যবহারের ২০,০০০ টাকার আসবাবপত্র, সে হয়তো ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যবহার করতো, কত টাকা? 20,000 টাকার আসবাবপত্র। সেটা এখন কি করতেছে? ব্যবসায় আনতেছে। তার মানে এটাও কিন্তু তার কাছে কি মূলধন হিসেবে কিন্তু চলে আসবে। তাহলে নগদ নিয়ে আসছে কত টাকা? 50,000 টাকা। তাহলে আমরা এটা জাবেদা কি লিখতে পারি? নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট কত টাকা? 50,000 টাকা। আচ্ছা, 50,000 টাকা লিখলাম আমরা। আর কি করছে? ব্যক্তিগত ব্যবহারের 20,000 টাকা আসবাবপত্র, তার মানে সে নিজে ব্যবহার করতেছিল, সেটা এখন কি করবে? ব্যবসায় লাগাবে। আচ্ছা, ব্যবসায় যদি লাগাই তাহলে অবশ্যই সেটা কি হবে? ব্যবসার কিন্তু সম্পত্তি হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? আসবাবপত্র ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট কত হাজার? 20,000। আর দুইটা মিলে আমাদের কারবারে কি বাড়লো? মূলধন বাড়লো। যেহেতু ব্যবসা শুরু করছে তাহলে ব্যবসা কি বাড়বে? মূলধন বাড়বে। তাহলে আমরা কি লিখবো? দুইটা মিলে মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট কত টাকা? দুইটা মিলে কত হলো? 50 আর 20-এ 70,000। তাহলে আমরা কি বুঝলাম যে ব্যবসায়ের জন্য ব্যক্তিগত যে কোনো ব্যবহারের পুরানো বা যে জিনিসই নিয়ে যায় বা সম্পদ নিয়ে যায়, নিয়ে গেলে ব্যবসার জন্য যদি নিয়ে যায় তাহলে আমরা কি হবে? সেটা আমাদের ব্যবসার কিন্তু সম্পদ বাড়াই হবে এবং মূলধন কি হবে? বৃদ্ধি পাবে। কারণ যেহেতু সেটা নিয়ে কি করা হচ্ছে? ব্যবসায় শুরু করা হচ্ছে। আর এই লেনদেনগুলো সাধারণত মাসের শুরুতে থাকে, মানে মাসের 1 তারিখে থাকে, মাসের 1 তারিখে। কোনটা? যখন এই আমাদের কোনো ব্যবসা শুরু করবো অবশ্যই শুরুর তারিখে থাকে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আবার হিসাব বিজ্ঞানের পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।